আসসালামু আলাইকুম। birth certificate বা জন্ম নিবন্ধন সম্পর্কিত একটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনি যদি আপনার নিজের জন্য অথবা আপনার পরিবারের কারোর জন্য জন্ম নিবন্ধন করতে চান, তাহলে কিভাবে আপনি ঘরে বসে নিজে নিজে অনলাইনে আবেদন করবেন, আজকে এই ভিডিওতে সেটাই দেখাবো। তো আবেদনের যে স্টেপগুলো রয়েছে, একটা স্টেপে একদম ডিটেলে সেখানে দেখা যায় যে কি কি প্রয়োজনীয় কাগজপত্র আপনার লাগবে। তো আমি যখন আবেদন করছি এটা আপনারা দেখতে পারবেন, ভিডিওটা কন্টিনিউ করুন।
তো দর্শক, কম্পিউটার স্ক্রিনে চলে আসলাম। আপনি কম্পিউটার থেকে করতে পারেন, মোবাইল থেকেও করতে পারবেন। এই যে ওয়েবসাইট লিঙ্কটা, এটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনি সেখানে ক্লিক করেও আসতে পারবেন। আপনি জন্ম নিবন্ধনে এভাবে ক্লিক ধরে রাখলে পরে এখানে বেশ কিছু অপশন দেখতে পারবেন। এই যে জন্ম নিবন্ধন আবেদন, আপনি এটাতে ক্লিক করে দিন। আপনি যখন মোবাইল দিয়ে করবেন, ওটাতে ক্লিক করলে এরকম উপর নিচে হয়ে আসবে, আপনি সেখান থেকে বের করে সিলেক্ট করে দেবেন। এই যে আমি এখান থেকে এটাকে সিলেক্ট করে দিচ্ছি। তারপরে এরকম একটি পেজ আসবে, এখান থেকে আপনাকে সিলেক্ট করে দিতে হবে। এখানে তিনটি অপশন রয়েছে, জন্মস্থান, স্থায়ী ঠিকানা, তারপরে হচ্ছে আপনি যদি বাংলাদেশ দূতাবাসে, আচ্ছা দেশের বাইরে থেকে যদি হয় তাহলে এটাতে টিকমার্ক দেবেন। তারপরে দেশটাকে সিলেক্ট করবেন, এখান থেকে অটোমেটিক অপশনগুলো সিলেক্ট হয়ে যাবে। আমি এটাকে আনমার্ক করছি, আমি দেশের মধ্যে থেকে আবেদন করব। এখানে স্থায়ী ঠিকানা, এটাতে সিলেক্ট করে পরবর্তী অপশনে যাব। তারপরে এখানে নাম দিতে হবে বাংলায়, নামের প্রথম অংশ ওটাতে দিবেন, তারপর হচ্ছে নামের শেষ অংশ এটাতে দিয়ে দিবেন, তারপরে নামের প্রথম অংশ ইংরেজিতে এখানে, নামের শেষ অংশ এখানে দিয়ে দিবেন। জন্ম নিবন্ধন, সরি জন্ম তারিখ দিতে হবে এখানে, তারপর হচ্ছে পিতামাতার কততম সন্তান এটা দিতে হবে। এবার আমরা জন্ম তারিখ সিলেক্ট করব, এটাতে ক্লিক করার পরে সাল আসবে, তো আমি এটাকে সিলেক্ট করে দিচ্ছি। আপনি যখনই জন্ম তারিখকে সিলেক্ট করবেন তখন এরকম একটি অপশন আপনার সামনে আসবে। এখানে কি কি ডকুমেন্ট আপনার লাগবে বয়স ভেদে সেই বিষয়টা এখানে চার্ট আকারে দিয়ে দেওয়া রয়েছে। আমি আপনাদেরকে একটু ভেঙে বলছি। যদি অ্যাপ্লিকেন্টের জন্ম 2000 সালের পরে হয় তাহলে সেই ক্ষেত্রে পিতামাতার জন্ম নিবন্ধন অবশ্যই লাগবে, এটা কিন্তু বাধ্যতামূলক, মানে তাদের জন্ম নিবন্ধনটা অনলাইনে থাকতে হবে। যদি 2000 সালের আগে জন্ম হয় তাহলে সেই ক্ষেত্রে পিতামাতার ভোটার আইডি কার্ড দিয়েও আবেদনটা করা যাবে, মানে আপনি এডিট করতে পারবেন সেখানে দিয়ে, মানে এডিট করে আপনি জন্ম নিবন্ধনের নাম্বার বাদ দিয়ে পিতামাতার ভোটার আইডি কার্ডের নাম্বার এবং তাদের নাম দিয়ে আপনি সেখান থেকে আবেদনটা কমপ্লিট করতে পারবেন। পরবর্তী অপশনে গিয়ে আপনাদেরকে দেখাবো এখানে কি কি প্রয়োজনীয় কাগজপত্র লাগবে। চিকিৎসক কর্তৃক প্রত্যয়নপত্র, মানে Bangladesh medical and dental council কর্তৃক স্বীকৃত MBBS বা তদূর্ধ্ব ডিগ্রিধারী যারা, তাদের প্রত্যয়নপত্র লাগবে। যদি 1 থেকে 5 বছর বয়সী হয় অ্যাপ্লিক্যান্ট তাহলে সেক্ষেত্রে EPI টিকার কার্ড, চিকিৎসক কর্তৃক প্রত্যয়নপত্র আপনাকে অবশ্যই দিতে হবে। তারপর হচ্ছে সরকার কর্তৃক পরিচালিত প্রাথমিক শিক্ষা সমাপনী, মানে হচ্ছে PSC certificate, তারপর হচ্ছে জুনিয়র স্কুল সার্টিফিকেট JSC, তারপর হচ্ছে শিক্ষা বোর্ড কর্তৃক পরিচালিত মাধ্যমিক স্কুল সার্টিফিকেট SSC, এগুলো মানে আপনার বয়স অনুযায়ী আপনি সেটা দিয়ে দেবেন। যদি কোনো সার্টিফিকেট টার্টিফিকেট এগুলো কোনো কিছু না থাকে তাহলে সেই ক্ষেত্রে এই যে চিকিৎসক কর্তৃক প্রত্যয়নপত্র অবশ্যই আপনাকে দিতে হবে। মেডিকেল অফিসার যারা তাদের যে প্রত্যয়নপত্র সেটা আপনাকে কালেক্ট করতে হবে এবং কাগজপত্রের একটা ডকুমেন্ট, মানে জন্ম তারিখ প্রমাণের ক্ষেত্রে যে ডকুমেন্ট, মূলত দুইটা মৌলিক ডকুমেন্ট লাগবে। একটা হচ্ছে জন্ম তারিখ প্রমাণের ক্ষেত্রে একটা ডকুমেন্ট লাগবে, আর একটা হচ্ছে ঠিকানা প্রমাণ করার ক্ষেত্রে। সেক্ষেত্রে পিতামাতার ভোটার আইডি কার্ড, পিতামাতার জন্ম নিবন্ধন এগুলো লাগবে। 2000 সালের আগে যাদের জন্ম তাদের ক্ষেত্রে পিতামাতার ভোটার আইডি কার্ড দিলে চলবে। যদি 2000 সালের পরে জন্ম হয় তাহলে সেই ক্ষেত্রে পিতামাতার জন্ম নিবন্ধনটাকে আপলোড করে দিতে হবে। তারপর হচ্ছে এই যে বাড়ি ক্রয়ের দলিল, খাজনা যে কোনো একটি আপনাকে দিতে হবে, মানে ঠিকানা প্রমাণ করতে হবে। হ্যাঁ, তো আমার কাছে এই ডকুমেন্টগুলো আছে, আমি এটাতে ক্লিক করে দিচ্ছি। অ্যাপ্লিকেন্টের যে বয়সটা সেটা শো করেছে। তারপর হচ্ছে লিঙ্গকে সিলেক্ট করে দিন। তারপরে এখানে দেশটাকে সিলেক্ট করতে হবে, বাংলাদেশ তো রয়েছেই। তারপরে হচ্ছে বিভাগ, তারপর হচ্ছে জেলাকে সিলেক্ট করতে হবে। তারপরে এখানে সিটি কর্পোরেশন, ক্যান্টনমেন্ট, উপজেলা, আমি আমারটাকে সিলেক্ট করে দিচ্ছি। তারপর হচ্ছে পৌরসভা বা ইউনিয়ন, তারপর হচ্ছে এখানে ওয়ার্ড নাম্বার দিতে হবে। আমি একটু নিচে আসলাম। এবার আমাদেরকে ডাকঘর দিতে হবে, প্রথমে হচ্ছে বাংলায়, তারপর হচ্ছে ইংরেজিতে দিতে হবে। ডাকঘর আপনি যখন লিখবেন তখন পোস্ট কোডটাও দিয়ে দিবেন সাথে। হ্যাঁ, তো আমি আমার ইনফরমেশনগুলো দিয়ে দিয়েছি। এবার পরবর্তী যে অপশনটা এটাতে চলে যাব। আপনার যদি বাসা বা সড়ক থাকে তাহলে নাম এবং নম্বর এখানে দিতে হবে, প্রথমে বাংলায়, তারপর হচ্ছে এখানে ইংরেজিতে দিয়ে দিবেন। তো পরবর্তী অপশন আমরা চলে এসেছি, পিতার জন্ম নিবন্ধন নাম্বার এখানে দিয়ে দিবেন। তারপর হচ্ছে মাতার জন্ম নিবন্ধন নাম্বার। পিতার জন্ম নিবন্ধন নাম্বার যখন দিবেন তারপরে এখানে জন্ম তারিখ দিলেই এখানে পিতার ইনফরমেশনগুলো চলে আসবে। তো আমি প্রথমে আপনাদেরকে একটু ডেমো দেখাচ্ছি। জন্ম নিবন্ধন নাম্বার দেওয়ার পরে এখানে আমি জন্ম তারিখটাকে সিলেক্ট করে দিচ্ছি। প্রথমে এই যে ক্যালেন্ডারের মতো আইকন দেখতে পাচ্ছেন, তো এখানে ক্লিক করলেই এটা চলে আসবে। জন্ম সালটাকে সিলেক্ট করে দিচ্ছি, এখানে ডাবল ক্লিক করলেই চলে আসবে। প্রথমে আমি সালটাকে সিলেক্ট করলাম, তারপর হচ্ছে মাসটাকে সিলেক্ট করে দেব, তারিখটাকে সিলেক্ট করে দেব। তারিখটা সিলেক্ট করা মাত্রই অটোমেটিক চলে এসছে, দেখতে পাচ্ছেন। এখানে জাতীয় পরিচয়পত্রের নাম্বারের যে অপশনটা এখানে আপনি টাইপ করতে পারবেন না যাদের জন্ম 2000 সালের পরে, তো সেই ক্ষেত্রে তাদেরটা এরকম আসবে না। কিন্তু যাদের জন্ম 2000 সালের আগে পিতামাতার ভোটার আইডি কার্ডের নাম্বার এবং সেই ইনফরমেশনগুলো দিয়েই আপনি এটা করতে পারবেন। তারপর হচ্ছে পিতার জাতীয়তাকে সিলেক্ট করে দিতে হবে বাংলাদেশি। তারপরে একইভাবে মাতার ইনফরমেশনগুলো আমি দিয়ে দিব। পিতামাতার ইনফরমেশন দেওয়া শেষ। এবার হচ্ছে পরবর্তী অপশনে যাব। বেশ কিছু অপশন দেখতে পাচ্ছেন যে আপনাকে স্থায়ী এবং বর্তমান ঠিকানাকে সিলেক্ট করে দিতে হবে। এই যে জন্মস্থানের ঠিকানা ও স্থায়ী ঠিকানা যদি একই হয় তাহলে এটাতে টিকমার্ক দেবেন, দেখবেন যে অটোমেটিক পূরণ হয়ে গেছে। যদি আলাদা হয় তাহলে আপনাকে কিন্তু আলাদাভাবে পূরণ করে দিতে হবে। এটা আনমার্ক থাকবে। নিচে আসার পরে এখানে যদি স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা দুইটা যদি একই থাকে তাহলে এটাতে টিকমার্ক দেবেন, যদি না থাকে তাহলে আলাদাভাবে আপনাকে পূরণ করতে হবে। তো আমি টিকমার্ক দেবো, আমার একই, দেখুন চলে এসছে। পরবর্তী অপশনে আমি চলে যাব। তো পরবর্তী পেজে আমরা চলে আসলাম। এখানে বেশ কয়েকটি বিষয় আমাদের জানার রয়েছে। যদি আবেদনাধীন ব্যক্তির বয়স 18 বছরের কম হয় তাহলে সেক্ষেত্রে পিতা মাতা অন্যান্য যে অভিভাবক যারা রয়েছে, যে পিতামহ, পিতামহী, মাতামহ, মাতামহী অথবা অভিভাবক অথবা অন্যান্য, এগুলো দিতে হবে, কারণ সে তো আর এখনও সেই বয়সে যায়নি। কিন্তু 18 বছরের উপরে যদি হয় তাহলে সেক্ষেত্রে সে নিজকে সিলেক্ট করতে পারে। এবং এখানে যে পিতামহ, পিতামহী, মাতামহ, মাতামহী যারটা সিলেক্ট করলেন তার ইনফরমেশান এখানে দিতে হবে। এই যে এখানে দেখুন, আমি যদি পিতামহ দিই তাহলে পিতামহর জন্ম নিবন্ধন নাম্বার, জাতীয় পরিচয়পত্রের নাম্বার দিতে হবে, এটা অপশনাল, কিন্তু জন্ম নিবন্ধন নাম্বারটা দিতেই হবে এবং জন্ম তারিখ দিতে হবে তার, এবং আবেদনকারীর নাম এখানে উল্লেখ করে দিতে হবে, মানে এখানে টাইপ করে দিতে হবে। পিতা দিলে পরে কিন্তু অটোমেটিক চলে আসবে, কারণ আমি ইতিপূর্বে পিতার নাম দিয়েছি। মাতা দিলে মাতার নাম চলে আসবে কিন্তু, এবং নিজ যদি দেয় তাহলে সেক্ষেত্রে এই যে অ্যাপ্লিক্যান্টের যে নামটা সেটা চলে এসছে। পিতা দেব এবং এখানে আমাদেরকে ডকুমেন্ট আপলোড করে দিতে হবে। আমি সজ্ঞানে ঘোষণা করছি যে উপরে বর্ণিত যাবতীয় তথ্য সঠিক এবং আমার অথবা আবেদনাধীন ব্যক্তির অন্য কোথাও জন্ম নিবন্ধন হয় নাই, হইয়া থাকিলে আমি তাহার জন্য আইনত দায়ী থাকিব। মানে এটা একটা অঙ্গীকার করা হচ্ছে যে আপনি ঘোষণা দিচ্ছেন যে আপনার পূর্বে কোনো জন্ম নিবন্ধন করা হয় নাই এবং আপনি কোনো ভুল তথ্য দিচ্ছেন না। যদি কোনো ভুল তথ্য দিয়ে এগুলো করেন তাহলে সেক্ষেত্রে আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এখানে শুধুমাত্র ছবি আপলোড করে দিতে হবে, আদারওয়াইজ অন্য কোনো ফরম্যাটের কোনো কিছু এখানে আপলোড দিলে নিবে না, যেমন ধরুন PDF এ ধরনের কোনো কিছু। প্রতিটি ফাইলের জন্য সর্বোচ্চ ফাইল সাইজ হতে হবে 2 মেগাবাইট। সংযোজন, এটাতে যদি ক্লিক করেন তাহলে আপনার ফোনের গ্যালারিতে নিয়ে যাওয়া হবে, অথবা আপনি আপনার কম্পিউটার থেকে আপনার ফাইলটাকে সিলেক্ট করে দিন। প্রথম যে ডকুমেন্টটা আপলোড করবো সেটা হচ্ছে EPI টিকার কার্ড। আমি এখান থেকে এটাকে সিলেক্ট করে দিচ্ছি, যে চিকিৎসক কর্তৃক প্রত্যয়ন প্রথমটাকে সিলেক্ট করে দিব। জন্ম তারিখ সংক্রান্ত যে ডকুমেন্টটা সেটাকে সিলেক্ট করে দিচ্ছি। তো স্টার্ট, এটাতে ক্লিক করে দিচ্ছি। দেখুন এটা আপলোড হয়ে গেছে। আবার সংযোজনে যাব এবং ঠিকানা প্রমাণের ক্ষেত্রে যে ডকুমেন্টটা আপনার ক্ষেত্রে যেটা আপনি সেটা দেবেন। আমি পিতার যে জন্ম নিবন্ধনটা সেটাকে আপলোড করে দিচ্ছি এবং এটার ধরনটাকে সিলেক্ট করে দিচ্ছি। এবার হচ্ছে স্টার্ট, এটাতে ক্লিক করে দেব। দেখুন এটা নিয়ে নিয়েছে। এবার আমরা যেটি করব সেটা হচ্ছে পরবর্তী যে অপশনটা এটাতে ক্লিক করে দেব। তো পরবর্তী অপশন আমরা চলে আসলাম। আমাদেরকে ফাইনাল সাবমিশনটা করতে হবে। তার আগে ইনফরমেশনগুলো একটু চেক করে নেবেন যে কোনো সমস্যা থাকলো কিনা। যদি সমস্যা থাকে তাহলে কিন্তু এডিট করার আর সুযোগ থাকছে না। বানানগুলো ভালো করে দেখে নেবেন যে কোনোটাতে কোনো ভুল দিয়েছেন কিনা। তো সাবমিট করার পূর্বে যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে একটি ফোন নাম্বার দিতে হবে। আপনি যেহেতু দেশের মধ্যে থেকে এখানে একটি ফোন নাম্বার দেওয়ার পরে OTP পাঠান, এটাতে ক্লিক করার পরে এখানে একটি OTP আমাদেরকে বসাতে হবে। যে ফোন নাম্বারটা দিয়েছেন সেই ফোন নাম্বারে একটি OTP যাবে। আর দেশের বাইরে হলে এখানে একটি ইমেইল নাম্বার দিতে হবে। তো আমি এখানে একটি ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। OTP পাঠান, এটাতে ক্লিক করে দিচ্ছি। তো সাকসেস এটা লেখা এসছে। এই যে দেখুন কাউন্টডাউন শুরু হয়ে গেছে। 10 মিনিটের মধ্যে আমাকে এখানে ওটিপিটা বসাতে হবে। তো ওটিপি দেওয়ার পরে সাবমিটে ক্লিক করছি। তো অ্যাপ্লিকেশনটা হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন যে আবেদন যে নাম্বারটা সেটা এখানে দেখাচ্ছে। এটিকে কপি করব, এই যে আবেদনপত্রের নাম্বার। এখন আমাদেরকে আবেদনপত্রটা ডাউনলোড করতে হবে। ইউনিয়ন পরিষদ, পৌরসভা, আপনি যেটার আন্ডারে আপনি সেখানে কাগজপত্র জমা দেবেন। এই যে তারিখ, আপনাকে এখানে যে তারিখটা দেখানো হবে সেই তারিখের মধ্যে আপনাকে কাগজপত্র সহ যেতে হবে। তো এবার আমরা আবেদনপত্র ডাউনলোড করব। এর জন্য আমরা এটাতে ক্লিক করব।
এটাতে ক্লিক করার পর এখানে দেখুন বেশ কিছু অপশন রয়েছে। এই যে জন্ম নিবন্ধন আবেদনপত্র প্রিন্ট, এটাতে যাব। একটু অপেক্ষা করতে হবে আমাদেরকে। এখানে দেখতে পাচ্ছেন যে আবেদনপত্রের ধরন দিয়ে দেওয়া রয়েছে। তো আপনি সিলেক্ট করবেন এই যে জন্ম নিবন্ধনের জন্য আবেদন, এটাতে আবেদন করেছি এবং আমি যে আইডিটা কপি করলাম সেটাকে এখানে পেস্ট করে দিচ্ছি এবং এখানে আমি যে জন্ম তারিখটা সেটা দিয়ে দেবো, মানে অ্যাপ্লিকেন্টের যে জন্ম তারিখটা সেটা দিয়ে দেবো। প্রিন্ট অপশনে ক্লিক করছি। অ্যাপ্লিকেশন যে ফর্মটা সেটা কিন্তু চলে এসছে। এবার আমরা যেটি করবো, সেভ অ্যাজ পিডিএফ, এটাকে সেভ করে নিচ্ছি। সো অ্যাপ্লিকেশনটা কমপ্লিট হয়ে গেল। এবার আমাদের প্রয়োজনীয় কাগজপত্র সহ জমা দিতে হবে। আপনার ইউনিয়ন পরিষদ, পৌরসভা, আপনি যেটা আন্ডার সেখানে জমা দেবেন। নির্ধারিত যে ফি রয়েছে তাদের হাতে টাকা দিলেই আপনার জন্ম নিবন্ধনটা দিয়ে দিবে।